যুবককে যৌবন দিল, কিন্তু যুবক এক সেকেন্ডের জন্য ভাবে না আমাকে এটা দিল তো দিল কে, দিল তো দিল কেন? যাকে সুস্থতা দিছে সে এক সেকেন্ডের জন্য ভাবে না আমাকে মালিক সুস্থতা দিল তো দিল কেন, দিল তো দিল কে? যেই ক্ষেত্রেই আছি কিন্তু আমরা ভাবি না। আবার এটাও দিলে গাথি, আল্লাহকে কাছে পাওয়া ব্যতীত না নারীর নারীত্বের শূন্যতা দূর হবে, না পুরুষের পুরুষত্বের শূন্যতা দূর হবে, না যুবকের যৌবনের শূন্যতা দূর হবে, না হাটালার হাটের শূন্যতা দূর হবে, না বাজারওয়ালার বাজারওয়ালা বাজারের শূন্যতা দূর হবে, না অফিসওয়ালার অফিসের শূন্যতা দূর হবে, না আদালতওয়ালার আদালতের শূন্যতা দূর হবে। আমি হাদিস দিতেছি, আদালতের শূন্যতা দূর হবে না। যদি হইতো তাইলে ইনসাফকারী আদেল জজ একদিনের ইনসাফ করে রিজন দিত, একদিন ইনসাফ করে রিজন। বিশ্বাস হয় না? আমি হাদিস দিতেছি, আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা, একদিনের ইনসাফ ষাট বৎসরের বন্দেগীর চেয়ে বেশি। ইন্না ফিল ফিরদাউসুল আলা ওয়াদিয়ান, ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, যেমন এটা একটা সোসাইটি, লা ইয়াদখুলুহা ইল্লাল আদেল, ওই সোসাইটিতে প্লট ইনসাফকারী ছাড়া কেউ পাবে না। শূন্যতা দূর হয়ে যেত একদিনের ইনসাফ, সাথে সাথে রিজাইন। যদি বলতো রিজাইন কেন, বলছে যা বানানোর বানানো হয়ে গেছে, ষাট বৎসরের বন্দেগীও হয়ে গেছে, ফেরদাউসুল আলার ভিতরে ওই সোসাইটিতে প্লটও হয়ে গেছে, আর দরকার নেই। বাজারওয়ালার শূন্যতা দূর হতো ওই সাহাবীর মতো, যে দোকান খুলছে দুই দিন পরে বন্ধ করতেছে, সবাই জিজ্ঞাসা করে খুললি আবার বন্ধ করিস কেন? যা পাওয়ার পায়া গেছি। বলে সেটা আবার কি? বলে আল্লাহর রসুল বলছে বিক্রিত মাল যে ফেরত নিবে খুশি খুশি, তার জন্য জান্নাত। আমি খুলছিলাম জান্নাতের জন্য, মাল বিক্রি হয়েছে, আজকে ফেরত চলে আসছে, খুশি খুশি নিয়ে আনিছি, জান্নাত হয়ে গেছে, দোকান রাইখা লাভ তো লাভ কি, বন্ধ করে দিলাম। দোকান রাইখা লাভ তো লাভ কি, হয়ে গেছে আমার জান্নাত। কসম খোদার সত্য এটাই। সর্বক্ষেত্রে শূন্যতা দূর হইত, সর্বক্ষেত্রে শূন্যতা দূর হয়ে যেত। জমিন এক সেকেন্ড টিকতে দিতেন না, প্রতিদিন অনুমতি চায়, কিন্তু আল্লাহ কি জবাব দেয়? ইনকানা আবদুকুম ফাশানুকুম বিহ, ইনকানা আবদুকি ফাশানুকি বিহ, বন্দা তোমার হলে তুমি যা খুশি তা করতে পারো। ইনকানা আবদি, বন্দা যদি আমার হয় খবর তার।
খবরদার, ওমান আযমু মিন্নি জুহদান ওয়া কারামা, খবরদার যদি চক্ষু উঠায় দেখলে আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমি অপেক্ষায় আছি। ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু, রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব, দিনে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। জমিন আমাদেরকে এক সেকেন্ড টিকতে দিত না। শুধু জমিন না, সমুদ্র আমাদেরকে এক সেকেন্ড টিকতে দিত না। আমাদেরকে সুরক্ষিতকারী ফেরেশতা, আমাদের প্রত্যেককে চল বিশ জন ফেরেশতা ডেলি সুরক্ষিত। আমাদের বডিগার্ড হিসাবে ডেলি বিশ জন ফেরেশতা নিয়োজিত। ডে শিফটে দিনের বেলা দশজন, রাতের বেলা দশজন। হ্যাঁ, আপনি কিতাব উঠান, হাবায়েক ফি আকফারিল মালায়েক, ওলামাদেরকে বলতেছি পড়া দেখেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা আছে হাবায়েক ফি আখবারিল মালায়েক, ফেরেশতাদের তথ্য সম্বন্ধে। কিন্তু আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করতেছেন নাফরমানি সহ। আজকে আসেন শিখি, শিখার প্রয়োজন, জানার প্রয়োজন। এটার জন্যই দুটা জিনিস দরকার। আজকে দুটা জিনিস থেকে আমরা বড় দূরে। কারো কাছে একটা আছে আরেকটা নাই, আরেকটা আছে আরেকটা নাই। রাগ হেন না, আমাদের যারা তাবলিগওয়ালা ওদের কাছে মেহান্নত আছে কিন্তু সোহবত নাই। যাদের কাছে সোহবত আছে যতটুকু মেহান্নত দরকার এই সমাজকে বোঝানোর জন্য অতটুকু মেহান্নত নাই। রাগ হয়ে যায় না কিন্তু, ওলা আমাদের পায়ে হাত রেখা বলি, রাগ হয়ে যায় না। অনেক ওলামায়ে কেরাম দেখতেছি, এই জন্য পায়ে হাত রেখা বলতেছি। কারো কাছে সোহবত আছে কিন্তু অতটুকু মেহান্নত নাই। থাকতে পারে জাতি মেহান্নত থাকতে পারে, কিন্তু আমাদেরকে আল্লাহ কাছে করছেন শুধু আমাদের কাছে হওয়ার জন্য না, উম্মতকেও কাছে করার জন্য। শুধু আমি কাছে হব এটার জন্য না। আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, আম্মা জান জিজ্ঞাসা করছেন আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, নেক লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? আল্লাহর রসুল ছোট্ট একটা কথা বলছেন, ইদা কাসুরাল খাবাস, খারাপ লোকের সংখ্যা যখন বাড়বে তখন নেক লোকরও ধ্বংসের লীলায় রূপান্তরিত হবে। আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, আমরা ধ্বংসলীলায় রূপান্তরিত হইতে পারি নেককার লোক থাকা সত্ত্বেও। হায় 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 হায়, সত্য এটাই, সত্য এটাই। যারা মানে তাদেরকেই বলতেছি। অনেকে।